বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে যে যে কোনো কারো ইমো অ্যাকাউন্ট নিয়ে আসতে পারবো আমাদের ফোনে। তো কিভাবে নিয়ে আসবো কোড ছাড়াই, হ্যাঁ, সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ইমো, ইমো অপশনে। তো আমি চলে গেলাম আমার ইমো অপশনে, ইমো অপশনে চলে আসলাম। তো বন্ধুরা, এটি কিন্তু আমাদের ইমো। তো এখন আমি আমাদের লোগোর অপশনে ক্লিক করবো। তো লোগোর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা নিচে আছে সুইপ অ্যাকাউন্ট, এই সুইপ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্ট আছে একটি। তো এখানে আমরা নতুন একটি ইমো অ্যাকাউন্ট নিয়ে আসতে চাই, তাহলে এর জন্য আমরা এডিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো এডিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে আমাদের নাম্বার বসিয়ে দিতে হবে, যেই নাম্বারটি ইমো অ্যাকাউন্ট নিয়ে আসতে চাই কোড ছাড়াই সেটি। তো এখানে যে স্যাম্পল আমি আমার ইমো নাম্বারটি বসিয়ে দিলাম, যেটি আমি নিয়ে আসতে চাই এখানে। তো এখানে এই নাম্বারটি বসিয়ে দিলাম। তো নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে টিক মার্কে টিক মার্ক উপরে ক্লিক করব। তো টিক মার্ক উপরে ক্লিক করার পর বন্ধুরা এখানে ওকে ওকে অপশনে ক্লিক করে দেবো। তো ওকে অপশনে ক্লিক করার দিলাম। তারপর বন্ধুরা দেখুন কিন্তু আমাদের ইমো অপশনটা কিন্তু চলে এসেছে। তো দেখুন বন্ধুরা ওই ইমো অপশনটা কিন্তু চলে এসেছে কিন্তু কোড ছাড়াই। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো কারো ইমো নিয়ে আসতে পারবো আমাদের ফোনে। তো এটি কিভাবে নিয়ে এসেছি বন্ধুরা, এটি নিয়ে এসেছি কিভাবে দেখুন। তো আমাদের এই অ্যাকাউন্টে যদি কোনো অ্যাকাউন্ট দেখুন বন্ধুরা এটি কিন্তু এখানে চলে এসেছে। এটা কিভাবে নিয়ে আসবো? তো বন্ধুরা এখানে প্রথমে আমরা যদি কারো ইমো অ্যাকাউন্ট নাম্বারটি এখানে উঠাই, তারপর বন্ধুরা এই অ্যাকাউন্টটিতে কিন্তু এটা কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু একটি কোড যাবে। তো এভাবে কিন্তু কোড যাবে। তো এই নাম্বারটিতে কিন্তু একটি কোড যাবে, এই কোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে দিলে কিন্তু এটি এখানে সেভ হয়ে যাবে। তো এটি সেভ করে রাখলে কিন্তু আমরা যে কোনো সময় এভাবে কিন্তু নাম্বারটি ডায়াল করে কিন্তু কন্টিনিউ ভাবে নিয়ে আসতে পারবো। তো এই কোডটি দেখুন বন্ধু এখানে সেকেন্ড উঠেছে। তো এখানে এই চার সংখ্যার কোডটি এখানে বসিয়ে দেবো। তো বসিয়ে দিলেই কিন্তু তাহলেই কিন্তু এই নাম্বারটি যে কোনো সময় আমরা যদি লগ ইন করি তাহলে কিন্তু এর চলে আমরা চলে আসবে। তো এটি আমরা যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারবো। তো ম্যানুয়ালি ভাবে ভাই বলতে বোঝা যায় যে আমরা কোনো সময় কোনো অ্যাকাউন্টে কোড ছাড়া কিন্তু যে কোনো কারো ইমো নিয়ে আসতে পারবো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।